নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে টুবাইয়ের কিছু কথা আছে, তো সে কথাগুলো বলবে, তো আপনারা একটু মন দিয়ে শুনলে আমাদের খুব ভালো লাগবে।
দেখুন, কালকে আমরা ছেড়েছিলাম একটা ভিডিও, ওর মধ্যে অনেক লোকই আমাদেরকে বলেছে মাদির জন্য। তার মধ্যে আমাদের কিছু এরকমও কাস্টমার ছিল যারা রেগুলার মোটামুটি পায়রা কিনে আমাদের থেকে। যাই হোক, তাদেরকে আমরা দিতে পারিনি বা কিছু ওনাদের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, তার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, কোনো সমস্যা নেই। আর যারা সিঙ্গেল নিতে চান জোড়া কেটে, তাদের জন্য তাদেরকেও আজ থেকে আমরা পায়রা দেবো, কিন্তু তাদের জন্য ফিক্সড আলাদা একটা রেট হবে, সেই রেটের ওপর কোনো কথা হবে না। যদি এইসব মেনে আপনারা যদি পায়রা নিতে পারেন তো কোনো সমস্যা নেই, নিন। আর আপনাদের দামে না পোষালে তার জন্য আমরা দুঃখিত।
এবার আমি ভালো করে গুছিয়ে বলি, ব্যাপারটা হয়েছে কি যে আমরা যখনই জোড়া ছাড়ি, হতেই পারে যে আপনার কাছে বাড়িতে নর আছে, আপনি মাদিটা নেবেন। তো মাদিটা যদি আমি আপনাদেরকে সেল করে দিই, সেক্ষেত্রে নরের ভ্যালু কমে যায়, কারণ আপনারা খুব ভালো করেই জানেন যে নর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় প্রচুর, কিন্তু মাদি থাকে কম থাকে। আর মাদি যদি আপনারা নেন, সেক্ষেত্রে আমাদের নরটা হয়তো অনেক কম দামেই সেল করতে হয়। তো নর মাদি যদি আপনারা সিঙ্গেল নেন, আমরা সেক্ষেত্রেও দেবো। তবে মাদির দামটা যেটা বলবো, মোটামুটি একটা অ্যাপ্রক্স দাম, সেটা ফিক্স থাকবে, সে দামটা ওর থেকে কমাবেন না। কারণ যদি আপনি ভাবেন যে একটা জোড়া ধরুন 1000 টাকা দাম রেখেছি, আপনি মাদিরা সিঙ্গেল 500 টাকা দিয়ে নিয়ে নেবেন, তো সেক্ষেত্রে হবে না। কারণ মাদিরা নিতে গেলে আপনাকে ধরুন 500-র জায়গায় 700 টাকাও দিতে হতে পারে, কারণ যেহেতু আপনি মাদি নিচ্ছেন। নর নিন আপনি, নরের কোনো সমস্যা নেই, নর আপনি 500 টাকা বললেন, 500 টাকা দিয়ে দিয়ে দেবো 1000 টাকা জোড়া হলে। তো মাদি কিন্তু কম দামের মধ্যে ছাড়া যাবে না বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই কারণে আরও করা, কারণ আজকে বেশিরভাগ জোড়া কিচ্ছু নেই, প্রায় বলতে গেলে সব সিঙ্গেল পায়রা, সব সিঙ্গেল সিঙ্গেল করেছি, নরও আছে সিঙ্গেল, মাদিও সিঙ্গেল আছে। তো আপনাদের যদি মাদি প্রয়োজন হয় এক্সট্রা, আপনারা মাদি অবশ্যই নিন। আর কালকের কথা কাটাকাটির কথা ব্যাপারটা কিছুই না, যারা পুরোনো কাস্টমার ওরা চেয়েছিল আমরা দিতে পারিনি, তো তাদের রাগ হয়েছে বা তারা অভিমান করেছে। তো সেই ক্ষেত্রে আমাদের তো কিছু করার নেই, কারণ আমাদের দিক দিয়ে আমরা ক্লিয়ার যে যদি মাদি সিঙ্গেল নেন দাম তো একটু বেশি পড়বেই। তো যদি আজকে মাদি নিতে চান তো নিতে পারেন, কারণ আজকে ভিডিওতে সব পায়রা সিঙ্গেল সিঙ্গেল আছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ওখান থেকে মাদি বা নর সিঙ্গেল নিতে পারেন বন্ধুরা। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা চলুন শুরু করা যাক। তো প্রথমেই দেখুন শুরু করছি এক পেয়ার ফুলসিরা পাঠ্ঠা দিয়ে বন্ধুরা। ফুলসিরা পাঠ্ঠা দেখে নিন, একটা একদম হলুদ চোখের মধ্যে আছে, একটা ডিপ চোখের মধ্যে আছে। ফুলসিরা পায়রা বন্ধুরা, ম্যাড্রাস পায়রা। আর আজকে এর ম্যাক্সিমাম পায়রা কিন্তু ডানা বাঁধা থাকবে, এই কারণে জন্য ডানা বাঁধা, যাতে পায়রাগুলো আপনারা নিয়ে গিয়ে দেখতে পারেন উড়িয়ে যে পায়রা ওড়ার দিক দিয়ে কেমন। কারণ আমরা তো মুখে বলি পায়রা হ্যাঁ উড়বে উড়বে, অনেক সময় ডানা কাটা থাকে, তো ডানা কাটা থাকলে ডানা দিয়ে ওড়াতে খুব সমস্যা। তো ডানা ম্যাক্সিমাম পায়রার ডানা বাঁধা আছে, কিছু পায়রা ডানা কাটাও আছে, তো তাদেরকে ডানা দিতে হবে। আর যাদের ডানা বাঁধা আছে গিয়ে পোষ মানিয়ে শুধু ওড়ান। দাম রেখেছি 1200 টাকা, এত সুন্দর জোড়া বন্ধুরা। হয়তো কোনো কোনো ক্ষেত্রে যেহেতু আজ অনেক পায়রা আছে দাম বলতে ভুলে গেলেও দাম কিন্তু ওপরে দেওয়া থাকবে, তো আপনারা দাম দেখে নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন, বা আজকে টুবাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। কেন টুবাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন বন্ধুরা? কারণ আজকে আমার একটু ব্যস্ততার কারণে আমি থাকবো না, তো সেই কারণে আমাকে যদি কেউ কল করেন তো হতে পারে যে আমি ফোন তুললাম না, তো সেই কারণে শুধুমাত্র টুবাইয়ের নাম্বার আজ তোলা দেওয়া রইল, আমার নাম্বার দেওয়া রইল না। তো যার যেটা প্রয়োজন অবশ্যই টুবাইকে ফোন করে জেনে নেবেন। একটা ম্যাড্রাস পেয়ার দেখলেন, নটটা মাথা সাদা ভুড়া পায়রা, বহুত পুরোনো জেনারেশনের পায়রা, হলুদ চোখের মধ্যে। আর মাদিটা হচ্ছে ছাপকার মধ্যে, একটু ডিপ চোখের মধ্যে পায়রা, ঠিক আছে। চোখের কোয়ালিটি দেখে নিন, দুজনেরই ব্লু পট্টির মধ্যে আছে। এবার সিঙ্গেল পায়রা শুরু হচ্ছে বন্ধুরা। প্রথমেই শুরু করছি একটা টিপলার নট দিয়ে। দেখুন স্ট্যান্ডিং দেখুন, একদম নাফতা পায়রার মতো স্ট্যান্ডিং বন্ধুরা, দারুণ খাড়ান। আর পাঞ্জার কালারও খুব সুন্দর, পায়রার গেট আপও দেখুন, শুধুমাত্র বকের মতো লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, হলুদ চোখের মধ্যে টিপলার নর, ঠিক আছে। দাম রেখেছি 1000 টাকা। দেখে নিন পায়রার কোয়ালিটি। এই পায়রাটা অনেকে সিঙ্গেল চেয়েছিলেন যখন জোড়ায় ছিল, তো এখন যদি কেউ সিঙ্গেল নিতে চান তো অবশ্যই নিতে পারেন। এবার একটা টিপলার মাদি দেখুন, এরও কোয়ালিটি দেখুন একদম হাইফাই কোয়ালিটি। চাইলে আমি এটা জোড়া করে দিতে পারতাম টিপলার নর টিপলার মাদির সাথে, তো অনেকে সিঙ্গেল পায়রা চায়, এই মাদিটা অনেকে সিঙ্গেল চেয়েছিল, তো সেই কারণে এটাকেও সিঙ্গেল করে দিলাম। যার যেটা প্রয়োজন হবে নিয়ে নেবেন, দাম ফিক্স থাকবে না, দাম আপনারা জিজ্ঞাসা করবেন, কিছু কম বেশি করে দেবো, ঠিক আছে। চোখের শখ করে নিন, একদম হলুদ চোখের মধ্যে আছে, ডবল পট্টির মধ্যে আছে। এবার দেখুন একটা জিরিয়া কালাঙ্কা মাদি, আর 7-8 পরে পায়রাটা আছে, মাদি পায়রা, ডানা বাঁধা আছে, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। পায়রার হেড শেপটা দেখে নিন, কত দারুণ কোয়ালিটির হেড শেপ, আর একদম ছোট্ট মধ্যে সাইজের পায়রার মধ্যে আছে। তো আপনারা চাইলে এটাকে নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। পায়রা কিন্তু যার বাড়ি পায়রা সেট করা নেই, আপনারা নিয়ে গিয়ে সেট করতে পারবেন। বৃষ্টির মধ্যে তাই জন্য হয়তো পায়রার গাটা একটু নোংরা হতে পারে, কারণ পায়রা ওই খাওয়াতে গেলে কখনো কখনো বৃষ্টিতে ভিজছে, তো সেই কারণে একটু নোংরা হয়েছে। চোখের শখ করে নিন, পায়রার চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, জাস্ট দুর্দান্ত কোয়ালিটির চোখ। এবার একটা লাল ছাপকা মুকো নর দেখুন বন্ধুরা, লাল ছাপকার মধ্যে আছে নর পায়রা। আর এই পায়রাটার একটা বিশেষত্ব হচ্ছে এর চোখটা হচ্ছে একদম ব্লু চোখের মধ্যে আছে বন্ধুরা। আমার এই পায়রার বিষয়ে অতটা নলেজ নেই, বাট যাদের নলেজ আছে তারা কিন্তু অবশ্যই দেখে বিচার করবেন। পায়রার কোয়ালিটি দেখে নিন, কালার দেখে নিন, নর পায়রা বন্ধুরা। আর আরেকটা কথা বলতে চাই, আজকে যেগুলো দাম থাকবে সেগুলো তো অবশ্যই কিছু কম বেশি করবো। আর আজকে আপনাদের সুবিধার্থে যেটা ভিডিওর প্রথমে বললাম যে আজকে সব পায়রা কিন্তু সিঙ্গেল করে দিয়েছি। চোখ দেখে নিন, একদম ব্লু চোখ। এবার একটা কালপেটিয়া মাদি দেখুন, ওল্ড জেনারেশনের পায়রা, পায়রাটা ডানা ভাইব্রেট করছে কীরকম দেখুন। এইটা দেখেই বন্ধুরা মন খুশি হয়ে যায়, ডানাটা ভাইব্রেট করছে কত সুন্দর দেখুন। কালপেটিয়া পায়রা একদম ওড়ার গ্যারেন্টি, পায়রা কিন্তু ডিম বাচ্চা করবে, আর ডিম বাচ্চা করাতে পারলে এই পায়রা কিন্তু ম্যাড্রাস পায়রার মতোই খুব ভালো কোয়ালিটির পায়রা, যাতে মানে ওড়ার দিক দিয়েও বলছি। এবার চোখের শখ করুন, দেখুন একদম ব্লু পট্টির চোখ, কড়া চোখের মধ্যে আছে। এবার একটা আন্ধ্রা নর দেখুন ফুলসিরার মধ্যে, পায়রার খাড়ান দেখে নিন, পাঞ্জার কালার দেখে নিন, একদম জামুনি পাঞ্জার মধ্যে নটটা আছে। তো যদি কারোর লাগে, দাম আমি একদম অল্প রেখেছি বন্ধুরা, কেনা দামের থেকে হয়তো 100-200 টাকা বেশি করে রেখে সেল করছি, কারণ বর্ষাকাল, পায়রা বেশি দিন আমরাও রেখে দিতে চাইছি না, জাস্ট নিয়ে আসছি, নিয়ে এসে খুব কম দাম দিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো যদি কারোর লাগে অবশ্যই নিতে পারেন। পায়রার সাইড দিয়ে ভিউটা দেখুন কত দারুণ লাগছে, ফুলসিরা পায়রা, পাঞ্জার কালার দেখে নিন, ওড়া পায়রা। আমি ডানা বেঁধে রেখেছি, যদি কারোর শখ থাকে ওড়ানো নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। যদি কেউ ডিম বাচ্চা করতে চান সেক্ষেত্রে ডানা বেঁধে বা ডানা কেটে ডিম বাচ্চা করতে পারেন। এবার একটা কালসিরা পাঠা দেখুন, এটাও খুব ভালো পায়রা, ছটফট করছে পায়রাটা, ম্যাড্রাস পায়রা। আর পায়রাটা হেডশেপটা দেখবেন, দারুণ কোয়ালিটির হেডশেপ, কালসিরা পায়রা। ওড়ার দিক দিয়ে কিন্তু গ্যারেন্টি, আমি ডানা এদিকে বেঁধে রেখেছি। চোখের শখ করুন, একদম ডিপ চোখ হয়ে যায় পায়রাটা যত দিন যাবে, বাট চোখের কোয়ালিটিটা দেখুন জাস্ট।
এবার একটা কটাসি লাইনের মাদি দেখুন, অনেকে হয়তো এই লাইনটা শোনেনি, কটাসি পায়রা বা কিছু জানে না, তো যারা জানে না তাদের জন্য বলি, এটা হচ্ছে কটাসি লাইনের একটা মাদি পায়রা, লেজটা কাটা আছে, ডিপ চোখের মধ্যে আছে পায়রা। পায়রার খাড়ান দেখে নিন বন্ধুরা। আর ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে পায়রা, কারণ ডিম বাচ্চা করা পায়রা যার বাড়িতে ছিল। তো লেজ কাটা মানেই হচ্ছে পায়রা ডিম বাচ্চা করানো পায়রা। শুধুমাত্র তার কাছে পায়রা প্রচুর হয়ে গেছে বলে কিছু পায়রা সেল করেছে, তার মধ্যে এই মাদিটাও একটা অন্যতম মাদি। দেখে নিন মাদির কোয়ালিটি বন্ধুরা, একদম ডিম বাচ্চা রানিং পায়রা। পায়রা হেডসেপ দেখে নিন, পায়রার চোখটা দেখবেন, চোখ দেখলে আমি আশা করি আপনাদের মন ভরবেই, ঠিক আছে। তো এবার চোখের শখ করুন, চোখ দেখে নিন কত বয়স্ক পায়রা দেখুন বন্ধুরা, এখনকার পায়রা নয়, একদম ওল্ড জেনারেশনের পায়রা। এবার একটা রেগদার কালসিরা নট দেখুন বন্ধুরা, এটাও জামুনি পাঞ্জার মধ্যে আছে, কালসিরা পায়রা, রেগদার পায়রা। গিরাবাজভাবে কেউ ভুল করবেন না, দূর থেকে দেখে হয়তো চোখটা সাদা মনে হতে পারে, বাট খুব সাদা চোখ নয় বন্ধুরা। বাট যাদের নলেজ আছে তারা কিন্তু অবশ্যই দেখে বুঝতে পারবেন রেগদার পায়রা, কালসিরা পায়রা। পায়রা স্ট্যান্ডিং দেখুন, একদম সোজা বকের মতো হয়ে দাঁড়িয়ে আছে, লম্বা গলা পায়রার। তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। পায়রার চোখের শখ করে নিন, পায়রা কিন্তু পুরোটাই মল্টিংয়ে আছে, মুখে দেখুন পালক কত। এবার একটা পাট্টা জিরিয়া কালাঙ্কা মাদি দেখুন, প্রথমে দেখলেন যে পায়রাটা ওটা 8 ন পরে বা 7 পর 8 পরে পায়রা ছিল, এটা 4 পরের পায়রা, কালাঙ্কা পায়রা, মাদি পায়রা, কনফার্ম মাদি পায়রা। কারণ এই বয়সেই পায়রাটা দেখে মনে হচ্ছে যে জোড়া দিলে জোড়া নিয়ে নেবে, কারণ পায়রা ওয়েদারের জন্য একদম হিট হয়ে গেছে। তো যদি কারো লাগে নিয়ে গিয়ে পায়রা ওড়াতেও পারবেন, সমস্যা নেই, বা ধাড়ি করে জোড়া করতে পারবেন। দেখে নিন মাদি পায়রা, কালাঙ্কা পায়রা। আর স্ট্যান্ডিংয়ের দিক দিয়ে, বডি গেট আপের দিক দিয়ে পায়রা কিন্তু দুর্দান্ত, ওড়ানো কিন্তু এই পায়রা খুব দারুণ হয়। তো ডানা বাঁধা আছে, আমি মুখে কিছু বলবো না, আপনারা ওড়াবেন, কাজে করে দেখাবে পায়রা। এবার একটা ডিপ আইস সবুজ মাদি দেখুন, একদম লাল চোখের মধ্যে আছে, এটাও ডানা বাঁধা আছে, কারণ আজকে যা যা পায়রা থাকবে যার থেকে নিয়েছি সে আমাকে ওরা গ্যারান্টি দিয়েছে, তো আমি যেহেতু বাড়িতে ওড়াবো না, আমি আপনাদেরকেই দেবো, তো আমিও ডানা বেঁধে দিয়েছি, যাতে আপনারা নিয়ে গিয়ে উড়িয়ে স্যাটিসফাইড হন। আর যে পায়রা আজকের ভিডিও থেকে নেবেন অবশ্যই স্ক্রিনশটগুলো রেখে দেবেন, পায়রা যদি ওড়ে তাহলেও একটা রিভিউ দেবেন, আর যদি না ওড়ে তাহলেও রিভিউ দেবেন যে পায়রা উড়ছে কি উড়ছে না, ঠিক আছে। দেখে নিন পায়রা কোয়ালিটি, চোখের শখ করুন, একদম ডিপ চোখের মধ্যে আছে, ডবল পট্টির মধ্যে আছে। এবার দেখুন একটা পিলাঙ্কা ফটকা মাদি, এই কালারের পায়রা বা এই জেনারেশনের পায়রা এখন আর বলতে গেলে বন্ধুরা পাওয়া যায় না, কারণ কি এই পায়রা কারো গায়ে থাকলে কেউ চট করে দেয় না। এগুলো যেমন ওড়ানোর দিক দিয়ে খুব ভালো হয়, তেমন এই পায়রাগুলো ধাড়ি করে ডিম বাচ্চা করালেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যে পায়রার সাথেই ভাঙবেন পায়রা কিন্তু ওভারঅল দারুণ ওড়ে। তো যদি কারুর লাগে অবশ্যই যোগাযোগ করবেন এই মাদিটার জন্য, খুব সুন্দর মাদি। দেখে নিন আজকের ভিডিও লাস্ট পায়রা, একটা জিরিয়া রেগদার পাট্টা পায়রা, 4 পর বা 3 পরে সামথিং আছে ওড়ানোর জন্য। দেখে মনে হচ্ছে টেডি বা দাঁড়িয়ে আছে বা কোনো নাফতা পায়রা দাঁড়িয়ে আছে, এরকম স্ট্যান্ডিং পায়রা, যেমন গলা লম্বা তেমন পায়রার কোয়ালিটি বন্ধুরা। আগের দিনই বলেছিলাম যে এই পায়রাগুলো আন্ধ্রা ক্রসের পায়রা, তাই জন্য পায়রার এরকম গেট আপ। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে বন্ধুরা।